এচোড়ের সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি একবার দেখে নিন, তাহলে এচোড় কাটা বাছা রান্না করা কোনো ঝামেলাই মনে হবে না, আর স্বাদেও হবে দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হাতে মাখা এচোড়ের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। ছোট মাপের একখানা এচোড়কে এইরকম খোসা সমেতই কয়েক টুকরো করে নেব। আমি মাঝখান থেকে প্রথমে দু টুকরো করে নিয়ে আঠাটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এই এক একটা টুকরোকে 4 টুকরো করে বা দু টুকরো করে কেটে নিয়েছি। প্রেসার কুকারে যেমন জায়গা হবে সেই মতোই টুকরোগুলো করতে হবে। টুকরোগুলোকে রেডি করে নিয়ে এবারে প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ আর 1 থেকে 1.5 চামচ যে কোনো তেল। তেলটা দিয়ে দিলে প্রেসার কুকারটা আঠাতে নোংরা হবে না, মাজতে খুব সুবিধে হয়। সব টুকরোগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে লিডটাকে বন্ধ করে দিয়ে আমি এখানে দুটো সিটি দিয়ে নেব। দুটোর বেশি সিটি দিলে পরে কিন্তু এচোড়গুলো একদম গলে যাবে। এদিকে নিয়ে নিয়েছি দুখানা বড় সাইজের আলু। আলুগুলোকে ছুলে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। আলুর টুকরোগুলো কিন্তু খুব ছোট করলে খেতে ভালো লাগবে না, এচোড়ের মতোই সাইজ করে আলুর টুকরোগুলো কেটে নিলাম। আলুগুলোকে কেটে জলে ধুয়ে নিয়ে এবারে নিয়ে নিচ্ছি একখানা মিক্সিং জার। এর মধ্যে একখানা মশলা তৈরি করে নেব। 1 ইঞ্চি পরিমাণ আদা, একখানা বড় মাপের টমেটো, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাটাও এভাবে একটু পিষে নিলে মশলাটা বেশ মিহি হয়। আর নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে নারকেলের গুঁড়ো। আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে তাহলে কিন্তু সেটা আরও ভালো হবে খেতে। অল্প করে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, এই রকম ঘন ঘন রাখবো। মশলাটা তৈরি করে রেখে এবারে এঁচোড়ের টুকরোগুলো কেটে নেব। এগুলো সেদ্ধ হয়ে কিন্তু বেশ সুন্দর নরম নরম হয়ে গেছে, আর এটা কাটলে পরে হাতে একটুও আঠা লাগবে না। এই রকম করে মাঝখান থেকে কেটে নিয়ে এই বুকের দিকটাকে আলাদা করে নিয়ে এবারে এক একটা টুকরোকে এই রকম করে পেতে খুব সহজেই খোসাটা ছাড়িয়ে নেওয়া যাবে। আর আলু যেই মাপে কেটেছিলাম এই টুকরোগুলোকেও আমি সেই একই রকমভাবে কেটে নেব। সব এঁচোড়গুলোকেই একই রকমভাবে কেটে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম বেটে রাখা মশলা 2 চামচ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, সামান্য কয়েক দানা চিনি, 1 থেকে 1.5 চামচ সর্ষের তেল সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 2 চামচ টক দই। এবারে এই উপকরণগুলো কাঁঠালের সাথে ভালো করে মেখে মিনিট 10 রেখে দেব। এইভাবে মশলা দিয়ে এঁচোড়ের টুকরোগুলোকে ভালো করে মেখে রেখে দিলে পরে কিন্তু এই রেসিপির টেস্ট দারুণ হয় খেতে। একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এঁচোড়ের সাথে মশলাটা মেখে রেখে দিয়ে অন্যদিকে কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি প্রথমে আলুর টুকরোগুলোকে ভালো করে ভেজে নেব। আলুর টুকরোগুলো ভাজার সময় আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। আলুর টুকরোগুলোকে এই রকম লালচে লালচে করে ভেজে আমি এই টুকরোগুলোকে নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে বাকি যে তেলটা ছিল তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, কয়েকখানা তেজপাতা আর হাফ চামচ মতো হিং। ফোড়নটা সুন্দর গন্ধ এলে এর মধ্যে দিয়ে দেব বাকি মশলাটা, যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম। আর মশলার বাটি ধোয়া অল্প একটু জল, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লবণ কিন্তু এখন আমি দেব না, লবণটা সবার শেষে আর একবার টেস্ট করে দেব। মশলাটাকে এবারে আমি ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। 3 থেকে 4 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মশলা থেকে কিন্তু এখন তেল ছেড়ে এসেছে আর এর মধ্যে কোনো কাঁচা গন্ধ নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলুটা আর মাখিয়ে রাখা এঁচোড়টা। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু মিনিট 10 ধরে কষিয়ে নিতে হবে। এই রান্নাতে কিন্তু গরম জল অবশ্যই ব্যবহার করতে হবে আর যতটা সম্ভব কম জল ব্যবহার করবেন। প্রথমে ঢাকা দিয়ে 5 মিনিট রেখেছিলাম। 5 মিনিট বাদেই দেখুন মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে এসেছে। এবারে খোলা অবস্থায় আরও 5 মিনিট ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে অল্প পরিমাণে গরম জল এর মধ্যে আমি দেব। গরম জলটা দেবার পরে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে স্বাদ অনুযায়ী আর একটুখানি লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবারে খোলা অবস্থায় লো ফ্লেমে মিনিট 5 থেকে 6 ভালো করে কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট খোলা অবস্থায় এইভাবে কুক করে নেবার পরে দেখুন এই এচোড়ের তরকারি কিন্তু একদম রেডি আর দুর্দান্ত স্বাদের তৈরি হয়েছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে, ততক্ষণ টাটা।